আমার চোখের নীলে।
ওপার বাংলায় বর্তমানে আলোচনায় Mimi Chakraborty ও আবীর চ্যাটার্জির জুটি। মূলত raktabeej টু দিয়েই আলোচনায় তারা। এই সিনেমায় মিমির নীল বিকিনি লুক যেমন দর্শকের নজর কেড়েছে, তেমনি আবীরের সঙ্গে রোমান্টিক দৃশ্য নিয়েও চলছে আলোচনা। এই সিনেমায় প্রথম ভাগে আইজি পঙ্কজ সিংহ আবির ও এসপি সংযুক্তা মিত্রের মিমি প্রেমের আভাস না থাকলেও সিকোয়েন্স সেই ঘাটতি মিটবে বলেই জানিয়েছেন নির্মাতারা। এদিকে শুটিংয়ের নেপথ্যের অভিজ্ঞতা শোনাতে গিয়ে মজার কথাও শেয়ার করেছেন আবির। মিমি আর আবিরের পরিচয় বহু বছরের। বোঝে না সে বোঝে না সিনেমায় একসঙ্গে কাজ করে আলোচনায় এসেছিলেন তারা। ক্যামেরায় মিমির সঙ্গে রোমান্স করতে কতটা সুবিধা হয়েছে আবিরের, এমন প্রশ্নের মুখে পড়েন অভিনেতা। Abir Chatterjee মজার ছলেই উত্তর দিয়ে বললেন, আমি ওকে বললাম এত পরিশ্রম করে চেহারা তৈরি করলি, শেষে আমার সঙ্গে রোমান্স করার জন্য, ছি ছি, এই ছিল তোর কপাল,
হেসে উঠলেই আলোর বন্যা।
কি করলি মিমি? আবির এও বলেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটা খুব গুরুত্বপূর্ণ। আমি জানি মিমির মুড সুইং কখন হচ্ছে, ও কখন কি করতে চাইছে। উল্লেখ্য, এই ছবিতে মিমি আবির জুটি ছাড়াও দর্শক পাবেন অঙ্কুশ কৌশানীর নতুন জুটি।
রাত জাগা পাখি।
Taslim Akter Shimu, S B S Bangla.